আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না, তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় গেছি, আমি কোপাইছি বেরোয় গেছি, মানে মানে হ্যাঁ
হ্যাঁ তুই কোপাইছো, হ্যাঁ আমি তোকে জেল খাটাবো, তোকে আমি জেল খাটাবো। তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি।
হুম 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 ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
আজ একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে? আর তুই বাড়ি আসিস ছয় মাস পর। হ্যাঁ আর তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিটা কনি কপালে লাগছে,
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা কনি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ ওর
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ তুই তো এখন তুই তুই তোর দিদি তোর দিদির চুল কাটে তুললে বলছে
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি চাপা পড়ে আমার কোমর ফ্র্যাকচার
ঠিক আছে? এটা যে কোপ খাইছে সেও কবে।
যে কোপ খাইছে সেও কবে?
গেছে। ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম,
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বুঝতে বুঝতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে।
তোর দিদি তোর ওর নাটক করতে করতে
যার মা এরম দুই মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
হ্যাঁ তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল, সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো। তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যাক। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সেটা তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না। এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না। কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে। দিদিকে বাঁচাতে গিয়ে যে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোটো করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আরেকটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়। হ্যাঁ, একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেক দিন ধরেই মিশছি।
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কী হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানটা দেখলাম তুমি
ওর কাছে ভিডিও করা আছে, সেটা কি তোরে দেখাইছে?
আহ, ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ ওটা দেখিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
ওটা কি আগে তখনই আবার গৌরী মনে হয় ওরা চড়থাপ্পড় দিয়েছে, দে নাই সেটা কখনো মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচড় লাগুক যাই হয়েছে, দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠি ধরেছে
হুম। ও ও আমাকে বলছিল কি বলতো, আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না।
নিজের বাঁচানোর জন্য। মানে ওরে এমন কি মারছে ওর দিদি, ওর মার তুই তুই চিনিস?
আহ, মুখে মুখ মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো তখন ভিডিওতে।
ওরে যাচ্ছা তাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে মুখে, যাচ্ছা তাই আমি মলম লাগাইছি, এ সায়ন আমি মলম লাগাইছি, মুখে নখের একটা দাগ পড়ছে।
মুখে নোখে চামড়া উঠে আছে, কানে,
আর যখন ও বাপনের ফোন নিয়ে টানাটানি হয়েছে সেই সময় হুম
হ্যাঁ কানে ঠোঁটে, কানে ঠোঁটে গালে যাচ্ছাতাই অবস্থা, ছিলে ছালে।
কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট ছেড়ছে, আর কানে আমারে যাইয়ে কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
হুম।
যাই হোক, এই জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে, ওর দিদিরও কামড়াই ধরছে, সেটা কি কইছে?
হুম। হ্যাঁ ও আমাকে বললো যে কি আমাকে নিজেকে বাঁচানোর জন্য তো আমাকে কিছু সেলফ ডিফেন্স, মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে, সেই জন্য আমি ঠেলে।
কথা বলি, ছেলেরা সহজে কাঁদে না জানো তো, অনেক কষ্ট পেলে আর বাঁধ একদম বাঁধ ভেঙে গেলে, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তারপর কিন্তু ছেলেদের চোখ দিয়ে জল বেরোয়। এই ছেলেটা মিথ্যে কথা কোনো সময় বলছে না, হয়তো আধ একটু মিথ্যে কথা সবাই বলে, সেই সূত্রে ও বলে, কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় না। সবথেকে বড় কথা যেটা আমি আমি বলবো যে এই যে বাবা মা, আমি শুধু ভাবছি যে যেভাবে ও বলছে যে তোমাদের জন্য আমি সব করতে রাজি, বা আজকে আমার যদি কোনো কিছু হয়ে যায় তোমরা যদি সেটাই চাও তাহলে তাই হবে, মানে এমনকি ও কিন্তু একটা কথার ইঙ্গিত দিচ্ছে যে ও কিন্তু যে কোনো একটা খারাপ স্টেপ নিতে পারে। ফ্যামিলি হচ্ছে এমন একটা জিনিস যে দূরে চলে গেলে মানুষ একদম ডিস্ট্রয় হয়ে যায়। সেই জায়গা থেকে আর কাছের মানুষের কাছ থেকে যদি মানুষ এরকম পায় তাহলে কিন্তু সত্যি এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না। যেখান থেকে দাঁড়িয়ে একমাত্র সন্তান, একমাত্র ছেলে যে কিনা আজকে এরকমভাবে হাও হাও করে কাঁদছে এবং সে ভয় পাচ্ছে রীতিমতো যে তাকেও মেরে ফেলা হতে পারে যে কোনো সময়ের জন্যে, সে সব কিছু করতে রাজি, সব তার কাছ থেকে নিয়ে নিই, তার জীবন সংশয়ে নিয়ে সে এখন চিৎকার করছে প্ল্যাটফর্মে এসে। কেউ কিন্তু সত্যি কথা বলতে এই যে কথাটাও বলেছে না, ফ্যামিলি কেচ্ছা কোনো সময় আনতে চাইনি, সত্যি আনতে চাইনি, আনিও নি, এটা আমরাও জানি, সবসময় ভালোটাই দেখিয়েছে। তাহলে আজকে কেন? একদম তাই, সবাই যে বা যারা বলছো না এটা বলো না, অনেক কষ্ট হলে মানুষ যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন এইগুলো চলে আসে, একটা প্ল্যাটফর্ম আছে বলে সেখানে আসে। আর যে রূপটা আমরা দেখেছি ও দিদির, সেটা কিন্তু সত্যি বহিঃপ্রকাশ পাওয়ারই ছিল একদিন না একদিন, খারাপ একদিন সামনে আসবেই, তাই না? তো তার মানে এই নয় যে নাটক বা এটা কিছু ভাবার কোনো কারণ নেই। ছেলেটাকে স্পষ্ট দেখলে বোঝা যায় অনেক কষ্টে আজকে প্ল্যাটফর্মের সবার কাছে মানে এই বলতে আসা, সে আজকে নিরুপায়, অসহায়, বাবা মা পরিবার তার থেকে বিচ্যুত।
সত্যি কথা বলতে কি এর থেকে আর দুঃখের কিছু হতে পারে? তাই তো সবার, আমাদের সবার সামনে এই কথাগুলো বলতে এসেছে। এটা নিয়ে কেউ হাসি মজা করো না, অনেক কষ্টের থাকলে মানুষ কিন্তু এটা করে। আমাদের যেটা এখন উচিত, এই বাবা মায়ের যে ভুলগুলো করছে দিনের পর দিন, সেগুলোকে সামনে আমাদের তুলে ধরা এবং এই দিদির মুখোশটা, মিষ্টি হাসির দুষ্টু চরিত্রর সামনে আনাটা খুবই উচিত। আমরা বারবার যেগুলো ভুল করে ফেলি, যে মানুষের মুখ দেখে আমরা বিবেচনা করি, করবেন না। কারণ যারা দেখবেন মানে খুব রূঢ়, মানে খুব বাজে কথা বলে, তারাই কিন্তু ভালো, এটা মাথায় রাখবেন। কড়া কথা বলে যারা, কিন্তু যারাই মিষ্টি ভাষী না, তাদের একদম প্রশ্রয় দেবেন না, বিপদ আপনারও একদিন আসতে পারে। তো চলুন, এটাই বলার ছিল।